Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য পর্ষদের নতুন টেস্ট পেপার থেকে আজকের ম্যাথমেটিক্সের একটা গুরুত্বপূর্ণ পেজ করাচ্ছি বন্ধুরা, তিনশো সাতাত্তর পেজের। সেই পেজে সেই পেজের আমি পাঁচ, ছয় এবং বারো দাগের অঙ্কগুলো করিয়ে দিচ্ছি বন্ধুরা, তো মন দিয়ে দেখতে থাকো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে। তো পাঁচেরটাতে কি আছে? কোনো মূলধন দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে আট হাজার চারশো টাকা ও আট হাজার ছশো বাহান্ন টাকা হলে মূলধন ও বার্ষিক সুদের হার নির্ণয় করো। তো দেখো, আমরা ধরিলাম মূলধনটা এক্স টাকা এবং সময়টা দু বছর দেওয়া আছে এবং সরল সুদ আছে দু বছরের আট হাজার চারশো টাকা। তাহলে দু বছরের সরল সুদ যদি আট হাজার চারশো টাকা হয়, তাহলে এক বছরের সরল সুদ কত হবে? আট হাজার চারশো টাকাকে দুই দিয়ে ভাগ করলে চার হাজার দুশো টাকা। আবার দু বছরের চক্রবৃদ্ধি সুদ দেওয়া আছে আট হাজার ছশো বাহান্ন টাকা, তাহলে এটা সরল সুদ, এটা চক্রবৃদ্ধি সুদ, তাহলে এই চক্রবৃদ্ধি সুদটা সরল সুদের থেকে কত বেশি? তাকে বলে অন্তর, না দুশো বাহান্ন টাকা বেশি। বেশি হয়েছে কেন? এই যে টাকাটা প্রথম বছরে মানে চার হাজার দুশো টাকা পেয়েছে, তারপরের বছর ওই প্রথম বছরে চার হাজার দুশো টাকার আবার সুদ পাবে, এই টাকার সুদটাই হয়েছে এই দুশো বাহান্ন টাকা, এবং ক বছরের? এক বছরের। তাহলে আমরা এটা লিখতে পারি যে চার হাজার দুশো টাকার এক বছরের সুদ দুশো বাহান্ন টাকা, এক টাকার এক বছরের সুদ কত আর একশো টাকার এক বছরের সুদ কত, এটা আমরা তাহলে লিখতে পারি। আবার বলছি বন্ধুরা, চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর হয়েছে দুশো বাহান্ন টাকা। এই দুশো বাহান্ন টাকাটা চক্রবৃদ্ধি সুদ বাড়লো কেন? না সরল সুদ দিয়ে দু বছরে যে আট হাজার চারশো টাকা ছিল, তাহলে এক বছরে কত? চার হাজার দুশো টাকা। প্রথম বছরের এই যে চার হাজার দুশো টাকার পরবর্তী বছরে এই টাকার সুদ হয়েছে এই দুশো বাহান্ন টাকা এক বছর। তাহলে ওই কথাটা আমরা লিখেছি, চার হাজার দুশো টাকার এক বছরের সুদ হয় দুশো বাহান্ন টাকা, এক টাকার এক বছরের সুদ হয় কত, আর একশো টাকার এক বছরের সুদ হয় কত। তাহলে আমরা পেয়ে গেলাম, সেটাই হচ্ছে বার্ষিক সুদের হার। এবারে আমরা জানি যে I equal P T R by hundred বা P T R by hundred equal I, I মানে মোট সুদ, পি মানে আসল, টি মানে সময়, আর মানে সুদের হার, বার্ষিক সুদের হার। এবারে আমরা পিটা এক্স ধরেছি, আসল সময়টা আমরা দু বছর, আটটা আমরা সিক্স পেয়েছি হান্ড্রেড, আইটা দু বছর যেহেতু ধরেছি এখানে আট হাজার চারশো টাকা দেবো, যদি এখানে এক বছর ধরতাম তখন চার হাজার দুশো টাকা দেবো। এবার এটা কোনাকুনি গুণ করে বা আমরা এক্সের সঙ্গে যেটা গুণ থাকে ভাগ হয়, ভাগ থাকে গুণ হয়, করে আমরা পেয়ে গেলাম, এটা হয়ে গেল, বুঝতে পেরেছো, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। তাহলে আসল হলো সত্তর হাজার টাকা আর বার্ষিক সুদের হার হলো সিক্স পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে, এখনই যেটা করালাম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, মাধ্যমিকে আসার খুবই সম্ভাবনা আছে। আচ্ছা, এবারে ধূমপান বিরোধী প্রচার অভিযানের ফলে প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা ছয় পূর্ণ একের চার পার্সেন্ট হারে হ্রাস পায়। বর্তমান কোনো শহরে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন ধূমপায়ী থাকলে তিন বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল? এই অংশগুলোকে ভালো করে বুঝে নিতে হবে। তিন বর্তমানে তেত্রিশ হাজার দেওয়া আছে সাতশো পঞ্চাশ, তিন বছর পূর্বে কত ছিল? এই দুটো ঘটনার মধ্যে আগের ঘটনা এটা, পরের ঘটনা এটা। যদি এটা বর্তমান দেখাচ্ছে, এই দুটোর মধ্যে এটা পরের ঘটনা, যেটা পরের ঘটনা তাকে এ ধরতে হয়, এ মানে আফটার ধরে নেবে, আর যেটা পূর্বের ঘটনা বা আগের ঘটনা তাকে আমরা পি ধরবো, পি মানে প্রিভিয়াস। তাহলে এবারে আমরা শুধু সূত্রটা বসিয়ে দেবো, সূত্রটা বসিয়ে দিলে হয়ে যাবে। আমরা এই যে ছয় পূর্ণ একে চার পার্সেন্ট, ছ চার চব্বিশ একে পঁচিশ চার পার্সেন্ট করে নিলাম। যেটা বললাম বর্তমানে ধূমপায়ীর সংখ্যা বলেছে তেত্রিশ হাজার সাতশো, সময় তিন বছর, তিন বছর পূর্বে মানে আমরা এইটাকে ধরেছি এ, এটাকে এটা হবে পি, এটা আমাদের বের করতে হবে। যেহেতু হ্রাস পেয়েছে সূত্রে, তাহলে কী হবে? মাইনাস হবে। সূত্রে এ সমান মানে যেটা এ মানে কি, এটা কি পরের ঘটনা, এটা কি পরের ঘটনা, আর পিটা কি আগের ঘটনা, যেটা আমরা এখানে পেয়ে গেছি, বুঝতে পেরেছো? সেটা বসিয়ে দিয়েছি। এটা এখানে পি কত, এ কত, এন কত, এগুলো বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এবারে আমরা কি করেছি, এটা সমাধান করে গেছি, আর কিছু না। এ নিচে একশো ছিল, তাহলে একশো নিচে ওয়ান দিলে ওয়ান বাই হান্ড্রেড হয়ে গেল, কাটাকাটি গুণ করলাম, হ্যাঁ কাটাকাটি করে দিলাম। এটা কিউ তিনবার আছে, বুঝতে পেরেছো? এটা ষোলো, তাহলে ফিফটিন বাই ষোলো তিনবার আছে। এই নিচেরগুলো উপরে উঠে যায়, উপরেরগুলো নিচে উঠে যায়, নেমে যায়। এটা হয়ে গেল চল্লিশ হাজার সাতশো ষাট টাকা, এটা হয়ে গেল উত্তর, চল্লিশ হাজার সাতশো ষাট টাকা, এটা হয়ে গেল উত্তর। এরপরে এ ছয় র্যাকেটটা, স্থির জলে নৌকার গতিবেগ আট কিমি পার ঘন্টা, নৌকাটি পাঁচ ঘন্টায় স্রোতের অনুকূলে পনেরো কিমি এবং স্রোতের প্রতিকূলে বাইশ কিমি গেলে স্রোতের বেগ কত? এখানে দেখো পাঁচ ঘন্টায় পনেরো কিমি গেছে, আবার পাঁচ ঘন্টা বাইশ কিমি গেছে, এটা কিন্তু নয়, এই পনেরো কিমি এবং বাইশ কিমি গেছে মোট পাঁচ ঘন্টায়। এইটা ভালো করে বুঝে নিতে হবে, বুঝতে পেরেছো? তাহলে ধরিলাম স্রোতের বেগ এক্স কিমি পার ঘন্টা এবং নৌকার বেগটা বেশি, তাহলে স্রোতের অনুকূলে বেগ হবে নৌকার বেগ যুক্ত স্রোতের বেগ, অর্থাৎ এইট যুক্ত এক্স কিমি পার ঘন্টা, এবং প্রতিকূলে যেহেতু নৌকার বেগ বেশি এগিয়েছে মানে নৌকার বেগ বেশি, তাহলে এইট মাইনাস এক্স কিমি পার ঘন্টা। এবার পনেরো কিমি যেতে সময় লাগবে কত? সময় সমান আমরা জানি দূরত্ব বাই গতিবেগ, এবং যেহেতু এটা ঘন্টায় ধরেছি, দূরত্ব পনেরো কিমি বাই তার গতিবেগ যেটা অনুকূলে ধরেছি এত ঘন্টা, আর প্রতিকূলে বাইশ কিমি যাবে, তাহলে বাইশ বাই এবং প্রতিকূলের বেগ এটা, তাহলে গতিবেগ দিয়ে ভাগ করলে এত ঘন্টা, এই দুটো সময় হচ্ছে পাঁচ ঘন্টা। তাহলে এবারে আমরা এটা লসাগু করেছি, লসাগুকে এটাতে ভাগিয়ে দিলে এটা থাকলো, এটার সাথে উপরে গুণ, আবার এই লসাগু এটা দিয়ে ভাগিয়ে দিলে থাকলো এটা গুণ, এবার গুণ করেছি, এটা গুণ করেছি, A plus B minus B square minus B square, বা তোমরা গুণ করতে পারো। এবার করেছি এক্সের সঙ্গে এক্সের যোগ, এরকম সংখ্যার সঙ্গে সংখ্যার যোগ, এগুলো করেছি, দেখে নাও, একদম সহজ আছে।
এরপর এটাকে এটা দিয়ে গুণ কোনাকুনি গুণ করছি, সবগুলোকে এদিকে নিয়েছি, চিহ্ন চেঞ্জ হবে, এটা থাকলো, এটা একটা মিডিল টার্ম হলো। পাঁচ আর চব্বিশ গুণ করতে হবে, বুঝতে পেরেছো? একশো কুড়িকে ভেঙে আমাদের করতে হবে সাত, এই যে পনেরো আট একশো কুড়ি হয়, আবার পনেরো থেকে আট বাদ দিলে সেভেন হয়, এটা হয়ে গেল মিডিল টার্ম। এটা এবার আমরা জানি দুটো গুণফল জিরো হলে এটা হয় এটা সমান জিরো হবে, নাহলে এটা সমান জিরো হবে। সেখান থেকে এক্সের মান পেলাম মাইনাস তিন, আর যেহেতু গতিবেগ বলেছে ঋণাত্মক হতে পারে না, তাই এটা অগ্রাহ্য করলাম। আর এখানে এক্সের মান পেলাম কত? এইট বাই ফাইভ, অর্থাৎ এক পূর্ণ তিনের পাঁচ, অর্থাৎ এক্স সমান ধরবো এক পূর্ণ তিনের পাঁচ, কেন এটা অগ্রাহ্য করেছি। অতএব স্রোতের গতিবেগ কত হলো? এক পূর্ণ তিনের পাঁচ কিমি পার ঘন্টা। এটা হয়ে গেল স্রোতের গতিবেগ। ছয়ের দুয়েরটাতে কি আছে এটা সমাধান করতে বলেছে, বুঝতে পেরেছো? এইটাই দেওয়া আছে প্রশ্নে। এবার দেখো এই অংশটা এই অংশটা পুরো সমান, এই অংশের এই অংশটা পুরো সমান। তাহলে এটাকে আমরা এই ছোট এক্স আর ছোট এ ছাড়া যে কোনো মানে ইংরাজি অক্ষর ধরতে পারি, আমরা ক্যাপিটাল পি ধরেছি, এম ধরতে পারো, টি ধরতে, যে কোনো ধরতে, শুধু এক্স আর এ বাদ দিয়ে, স্মল এক্স আর স্মল এ বাদ দিয়ে ধরেছি। তাহলে দেখো এটা লক্ষ্য করে P square minus five P plus six equal zero, মানে এটা হচ্ছে একটা মিডিল টার্ম। তাহলে সিক্সকে ফাইভ করতে গেলে দুরকম করা যায়, ফাইভ মানে সিক্স মাইনাস ওয়ান ফাইভ করা যায়, আবার থ্রি প্লাস মানে থ্রি আর টু ফাইভ করা যায়। কিন্তু এখানে দেখতে হবে এই দুটো গুণ করলে যেন এই চিহ্ন পাই, মাইনাস মাইনাসে প্লাস, এটা প্লাস পাবো, কিন্তু যদি সিক্স মাইনাস ওয়ান করতাম তখন কিন্তু এটা মাইনাস পেয়ে যেতাম। তাই আমাদের থ্রি আর টু নিতে হবে, এখানে সিক্স আর ওয়ান নিলে হবে না। মিডিল টার্ম করলাম, দুটো গুণফল জিরো হলো। এবারে সেই আগের মতো হয় এটা সমান জিরো হবে, নতুবা এটা সমান জিরো হবে। এখান থেকে পির মান পেলাম কত? থ্রি, আর পির মান পেলাম টু। এবারে পি, পিটা আমরা তো এটাকে পি ধরেছি, এটা তাহলে পির জায়গায় এখানে যে আমরা পির মানটা পেলাম, পির জায়গায় আমরা একবার থ্রি বসাবো আর একবার টু বসাবো পির জায়গায়, সেটা এখানে বসিয়েছি, দেখে নাও। পির জায়গায় আবার থ্রি বসিয়েছি, একবার টু বসিয়েছি, কোনাকুনি গুণ করেছি, এক্সগুলো এদিকে গেছে, এগুলো এদিকে গেছে, উত্তর বেরিয়ে গেল একটা, এটাও কোনাকুনি গুণ করেছি, এক্সগুলো এদিকে গেছে, এগুলো এদিকে গেছে, উত্তর বেরিয়ে গেল। এর অতএব নির্ণয় সমাধান এক্স সমান কত বেরোলো? টু এ আর থ্রি এ। এরপরে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো তোমাদের এবিটিএ টেস্ট পেপারে অনেকবার করিয়েছি, আর মোস্ট ইম্পর্টেন্টও আছে, তাই তোমরা ওই টেস্ট পেপার থেকে দেখে নাও এই অঙ্কগুলো সবগুলো। এটা এটা এটাও মোস্ট ইম্পর্টেন্ট আছে, এটাও ভীষণ, এই দুটো অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট আছে, বুঝতে পেরেছো, এটাও আছে। তো এই অঙ্কগুলো যেহেতু এবিটিএ টেস্ট পেপারে তোমাদের করিয়ে দিয়েছি, তাই মন দিয়ে দেখে নাও বন্ধুরা। এখন করাচ্ছি বারোর দাগের তিনটি অঙ্কই করাচ্ছি, বারোর দাগের তিনটি অঙ্ক। বারোর দাগের প্রথমের অঙ্কটাতে আছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত two is to three is to four হলে ত্রিভুজটির বৃহত্তম কোণটির বৃত্তীয় মান লেখো। ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে টু থ্রি ফোর, ধরিলাম তিনটি কোণ যথাক্রমে two x degree, three x degree এবং ফোর এক্স ডিগ্রি। আমরা কি জানি তিনটি কোণের যোগফল সবসময় যে কোনো ত্রিভুজের তিনটি কোণের যোগফল হয় ওয়ান এইট্টি ডিগ্রি। তাহলে two x degree, three x degree, four x degree যোগ করলে ওয়ান এইট্টি ডিগ্রি, তাহলে নাইন এক্স সমান ওয়ান এইট্টি, তাহলে এক্স সমান কত টোয়েন্টি। আর যেহেতু সবথেকে বৃহত্তমটা চেয়েছে ফোর এক্সটা সবথেকে বড়, তাহলে ফোর ইন্টু এক্স, এক্সটা পেয়েছি টোয়েন্টি, তাহলে এইট্টি ডিগ্রি। এটা হলো ষষ্ঠিক পদ্ধতিতে মান। কিন্তু চেয়েছে কি বৃত্তীয় পদ্ধতিতে। ষষ্ঠী মানে ডিগ্রিকে যদি আমরা বৃত্তীয় পদ্ধতিতে যাই, যে কোনো ডিগ্রিকে পাই বাই একশো আশি দিয়ে গুণ করতে হবে। আশি ডিগ্রিকে বৃত্তীয় মানে যাব, তাহলে আশি ডিগ্রিকে পাই বাই একশো আশি দিয়ে গুণ করতে হবে, এইটি ডিগ্রিকে পাই বাই ওয়ান এইটি দিয়ে গুণ করতে, মাল্টিপ্লাই করতে হবে। কাটাকাটি করলাম, এটা হলো ফোর বাই নাইন পাই। এই রেডিয়ান, বৃত্তীয় মানের একক হচ্ছে রেডিয়ান, আম নয় রেডিয়ান, এটা লিখতেই হবে, একক না লিখলে কিন্তু হবে না। এটা হয়ে গেল। Sec theta minus tan theta সমান ওয়ান বাই রুট থ্রি হলে সেক থিটা এবং ট্যান থিটা এর মান কত? ঠিক আছে, একদম সহজ অঙ্ক আছে। তাহলে দেখো sec theta minus tan theta সমান দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি, আর চেয়েছে কি শুধু সেক থিটা এবং শুধু ট্যান থিটার আলাদা করে মান কত। এবার sec square minus tan square সমান ওয়ান হয়, এটা সূত্র আছে, এটা ত্রিকোণমিতির সূত্র আছে, sec square minus tan square one, sine square plus cos square one, বুঝতে পেরেছো? আর cosec square minus cot square one. যাই হোক, এখানে sec square minus tan square one, এটা আবার বীজগণিতে a square minus b square সূত্র, a plus b into a minus b, আর এই মাইনাসের মানটা কিন্তু বইতে দেওয়া আছে প্রশ্নে ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখানে আমরা লিখলাম দেখো a plus b into a minus b, এই মাইনাস থেকে ওয়ান বাই রুট থ্রি এটা, আর এই রুট থ্রিটা মানে গুণটা ভাগ হয়ে যায়, ভাগটা গুণ হয়ে যায়, উল্টে যায়, এটা করলাম, এটা পেলাম। এটা দু নম্বর সমীকরণ, এটা এক নম্বর সমীকরণ। এবার এক নম্বর এবং দু নম্বর সমীকরণ আমরা যদি অপনয়ন পদ্ধতিতে আমরা যদি সমাধান করি তাহলে আমরা কি পাবো? এটা এক নম্বর, এটা দু নম্বর হয়ে গেল। এবারে আমরা আমি এখানে ট্যানের মান বের করেছি, কিন্তু তোমরা এটা সেক সেকের মান বের করলে ভালো হতো। আমি এখানে ট্যানের মান বের করেছি, কিন্তু তোমরা সেকের মান বের করলে ভালো হতো, তাহলে চিহ্ন চেঞ্জ করা দরকার হতো না। আমি করে ফেলেছি বলে, নাহলে চিহ্ন চেঞ্জ করা দরকার হতো না। তা যেহেতু যদি ট্যানের মান বের করি তাহলে সেক কাটতে হবে, তাহলে মাইনাস মাইনাস এখানে মাইনাস দিতে হবে, তাহলে টু ট্যান এটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে যোগ হয় কিন্তু চিহ্ন মাইনাস হবে, এটা বেরোলো। কিন্তু কি বললাম, সেকের মান বের করবে, তাহলে চিহ্ন দিতে হবে না। তাহলে টু সেক সমান এটা প্লাস মাইনাস ট্যান কেটে গেল, টু সেক সমান এত প্লাস এত, সেক সমান কত বেরিয়ে যাবে। যাই হোক, এখান থেকে যেহেতু ট্যানের মান বের করেছি, এই ট্যানের এই মানটা আবার আমরা কি করব, এক নম্বর সমীকরণে বসিয়ে দেবো। তাহলে এক নম্বর সমীকরণে ট্যানের মানটা বসিয়ে পাই, তোমরা যেটা বললাম সেক করবে, তাহলে এক নম্বর সমীকরণে সেকের মান বসাবে, তাহলে বাকিটা বেরিয়ে গেল, তাহলে সেক থিটা বেরিয়ে গেল, ট্যান থিটা বেরিয়ে গেল, বুঝতে পেরেছো? এবারে তিনের দাগের যে অঙ্কটা, তিনের দাগের অঙ্কটা দেখো কি আছে। তিনের দাগের অঙ্কটাতে আছে সমাধান করতে বলেছে two cos square theta minus three cos theta plus one equal zero, যেখানে থিটার মানটা জিরো ডিগ্রি থেকে বড় বা সমান হবে আর নব্বই ডিগ্রি থেকে ছোট বা সমান হবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও শেয়ার করে এবং লাইক ও কমেন্ট করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার এইভাবে পরিশ্রম করে যাচ্ছি। এবিটিএ টেস্ট পেপার এবং পর্ষদের টেস্ট পেপারের শুধু শর্ট প্রশ্ন নয়, গণিত এবং জীবনবিজ্ঞানের বড় প্রশ্নের উত্তরগুলো আমি করে দিচ্ছি। হ্যাঁ, তাই যারা এখনও বড় প্রশ্ন উত্তরগুলো দেখোনি, তোমরা আমার ইউটিউবে গিয়ে সার্চ করে প্রায় পেজগুলো বড় প্রশ্ন অঙ্কগুলো আমি করিয়ে দেবো, অনেকগুলোই করিয়ে দিয়েছি। হুম, তাই তোমরা দেখো না বন্ধুরা। আর আবার বলছি বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তাহলে এরপরে এটাতে আছে যেটা, এইটা দেওয়া ছিল two cos square minus three cos theta plus one equal zero, যেখানে দেওয়া ছিল। তো এটা একটা মিডিল টার্ম, এটা মনে করো এক্স, তাহলে এক্স স্কোয়ার, এটা থ্রি এক্স প্লাস, এটা মিডিল টার্ম।
মিডিল টার্ম। তাহলে টু ইন্টু ওয়ান মানে টু, টুকে থ্রি করতে হবে, এই যে টু আর one three, two into one three, এটা যোগ করলে থ্রি হবে, আর টু ইন্টু ওয়ান মানে সেই টু হবে, বুঝতে পেরেছি? মিডিল টার্ম করলাম। এবার এখানে মাইনাস কমন নিলে চিহ্নটা চেঞ্জ হয়, আর সবসময় মনে রাখবে এই ভিতরে চিহ্ন এবং সংখ্যা যেন সেম হয়, চিহ্নও যেন সেম হয়, সাইনও যেন সেম হয় এবং সংখ্যাও যেন, রাশিও যেন সেম হয়। এবার এটা এটা কমন চলে গেল, অর্থাৎ মিডিল টার্ম করেছি। এবার দেখো এটা হয় এটা সমান জিরো নতুবা এটা সমান জিরো, অথবা লিখতে হবে, আমি লিখিনি, লিখতে ভুলে গেছি, এখানে অথবা লিখতে হবে, এখানে অথবা লিখতে হবে। তো তাহলে এই মাইনাসটা এদিকে চলে গেল। এবার কস থিটা, কস কার মান ওয়ান না কস জিরো ডিগ্রি মান ওয়ান, এবার কস কস চলে গেল, তাহলে থিটা সমান জিরো ডিগ্রি। আর এখানে টুটা নিচে চলে গেল, কস হাফ, কস কার মান হাফ না কস সিক্সটি ডিগ্রি মান হাফ, কস সিক্সটি ডিগ্রি মান হাফ, তাহলে থিটা হয়ে গেল কত সিক্সটি ডিগ্রি। অতএব নির্ণয় সমাধান বা থিটার মান হয়ে গেল zero degree comma sixty degree. আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো শেষে বন্ধুরা এখনই ভিডিওটা শেষ হবে, তাই বন্ধুরা এখনই তোমরা সাবস্ক্রাইব এবং শেয়ার করে দাও, কারণ পরে মনে থাকবে না। আবার বলছি বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাপোর্ট করবে ও লাইক ও কমেন্ট দিতে ভুলো না। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক। পরবর্তী ভিডিওগুলো অবশ্যই ফলো করতে থাকো বন্ধুরা, এবং আগের ভিডিওগুলো যারা এখনও দেখোনি আগের ভিডিওগুলো সার্চ করে দেখে নাও। জয় হিন্দ, বন্দে মাতরম।